আমদানিকারক স্টিকার মূল্য ছাড়া প্রোডাক্ট বিক্রি করা একদম নিষেধ, এটা আপনারা খুব ভালো করে জানেন।
রাইট রাইট, তো আমরা জানি ম্যাম, লাস্ট ফার্মা।
এটা হচ্ছে শিশু খাদ্য।
জি জি,
অনেকগুলো মেয়াদ উত্তীর্ণ ডিম পাওয়া গিয়েছে। আপনার যেগুলো মেয়াদ উত্তীর্ণ পণ্য সেগুলো অবশ্যই কার্টুন করে আলাদা জায়গায় রাখতে হবে। আপনি যদি ফেরত দিতে চান সেই কার্টুন থেকে বের করে ফেরত দিতে হবে। এখানে ভালো প্রোডাক্ট রাখছেন, একসাথে রাখা যাবে না, এটা নিয়ম না। জাতীয় Vokta Odhikar সংরক্ষণ অধিদপ্তর থেকে আসছি, একটু দেখবো। হ্যাঁ,
হ্যাঁ শিওর, অবশ্যই অবশ্যই।
এটা দাও তো, এটা দাও তো। তো বলতেছি যে আমি কথা বলতেছি, কোম্পানিকে ফোন দিয়ে যদি।
12-25 ইম্পোর্ট করার পরে এই ওদের যে ইন্ডিয়ান যে ভাষাগুলো সেগুলো ইম্পোর্টার বাংলাদেশি হিসাবে করবে যেন সহজলভ্য হয়, এইটাই নিয়ম।
জি ম্যাম, জি ম্যাম, ইম্পোর্ট করে ম্যাম, সহজ হয়। জি ম্যাম, জি ম্যাম, জি ম্যাম,
এটার ইম্পোর্টারের সিল কোথায়? এটা মূল্যটা দেখান আর ইম্পোর্টারের সিলটা দেখান।
জি ম্যাম,
মূল্য আর ইম্পোর্টারের সিল, এই যে এগুলো মূল্য, ইম্পোর্টারের সিল নাই। এটা কি ওমেগা?
জি ম্যাম।
প্রাইস কত আছে এটা?
এটা ইম্পোর্টার
প্যাক হচ্ছে 2 আগস্ট, 25 দিন পর্যন্ত মেয়াদ।
2 আগস্ট, হ্যাঁ 2024। জি ম্যাম, এটা ম্যাম রিটার্ন করার জন্য এখানে রাখবো।
আপনার এখানে রিটার্ন করলে এখানে থাকা যাবে না, এটা নেন।
আচ্ছা, এগুলো তাহলে আলাদা করে রাখবো
এটা দেখে
আমরা এখানে আলাদা
না? এখানে তো কোনো,
এইখানে আলাদা থাকা যাবে না। আপনার রিটার্ন যদি করতে চান ভালো প্রোডাক্টের সাথে খারাপ প্রোডাক্ট বা যেগুলো মেয়াদ
হ্যাঁ হ্যাঁ,
এখানে তো একটা ভালো না, আপনি যে
উত্তীর্ণ প্রোডাক্ট,
এখানে সবগুলো ম্যাম ডেট এক্সপায়ার ম্যাম এখন।
এখানে
আপনার কি এখানে লিখে দিয়েছেন যে এটা মেয়াদ উত্তীর্ণ বক্স বা মেয়াদ উত্তীর্ণ প্রোডাক্ট? এখানে তো আপনার ভালো প্রোডাক্টও আছে।
জি ম্যাম,
আমদানিকারক স্টিকার মূল্য ছাড়া প্রোডাক্ট বিক্রি করা একদম নিষেধ, এটা আপনারা খুব ভালো করে জানেন।
রাইট রাইট, তো আমরা জানি ম্যাম, লাস্ট ফার্মা।
এটা হচ্ছে শিশু খাদ্য।
জি জি,
জি ম্যাম,
শিশু খাদ্যের অনেকগুলো ইয়া থেকে যদি কোনো কারণে মেয়াদ উত্তীর্ণ থাকে বা ধরেন আপনার নকল হওয়ার চান্স থাকে যদি আমদানিকারক স্টিকার না থাকে। সবচেয়ে বড় কথা, এটা নিয়ে আমাদের কাছে অভিযোগও আসে যে আপনারা দুধের মূল্যটা বেশি নেন। এখন যেখানে মূল্যই নির্ধারণ নাই সেখানে তো আর বেশি না নেওয়ার তো আরো বেশি সুযোগ থেকে যায়, মানে বেশি নেওয়ার সুযোগ থেকে যায় আপনাদের। আরেকটা হচ্ছে আপনাদের কিন্তু এখানে অনেকগুলো মেয়াদ উত্তীর্ণ ডিম পাওয়া গিয়েছে। আপনার যেগুলো মেয়াদ উত্তীর্ণ পণ্য সেগুলো অবশ্যই কার্টুন করে আলাদা জায়গায় রাখতে হবে। আপনি যদি ফেরত দিতে চান সেই কার্টুন থেকে বের করে ফেরত দিতে হবে। আপনার কখনো এই ধরেন যে মানে যেখানে ভালো প্রোডাক্ট রাখছেন একসাথে রাখা যাবে না, এটা নিয়ম না।
জি ম্যাম।
একটু লিফলেট দেখান। আপনাদের দুইটা ধারায় অপরাধ হচ্ছে।
পণ্যের মোড়কে যদি মূল্য না থাকে, ঠিক আছে, কোনো বিধি বা আইন দ্বারা পণ্যের মোড়ক মানে মোড়কবদ্ধ পণ্যের ক্ষেত্রে বিক্রয় মূল্য, উৎপাদনকারী তারিখ, মেয়াদ উত্তীর্ণ তারিখ স্পষ্টভাবে থাকতে হবে। যদি না থাকে 1 বছর কারাদণ্ড, 50,000 টাকা জরিমানার বিধান আছে। দ্বিতীয়ত হচ্ছে মেয়াদ উত্তীর্ণ পণ্য ঔষধ বিক্রয়ের জন্য, যেহেতু এটা পণ্য, সেক্ষেত্রে আপনার আছে 51 ধারায় 1 বছর কারাদণ্ড, 50,000 টাকা জরিমানার বিধান। আপনার মোট 1 লক্ষ টাকা জরিমানা হয়। ঠিক আছে, আপনাকে আজকে 50,000 টাকা জরিমানা করা হলো।